নেটওয়ার্কের সমস্যা মনে হয়। হ্যালো হ্যালো হ্যালো
একবারে ব্যাকওয়ার্ড পয়েন্ট থেকে ধরার চেষ্টা করেছিল, কিন্তু শেষ মুহূর্তে কিন্তু ব্যর্থতে রূপান্তরিত হলো। একটি সংঘবদ্ধ আক্রমণ হলে কিন্তু সেটি নিতে পারতেন, সেটি হয়নি। আজকের ম্যাচ পরিচালক ওবায়দুল্লাহ। আমি দর্শকদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অবশ্যই টিম ম্যানেজার সহ ছাড়া অন্য কেউ কথা বলবেন না,
ভাই, হ্যালো, হ্যাঁ শোনা যাচ্ছে, নেটওয়ার্কের সমস্যা। আমি তো খেলার মাঠে সাতক্ষীরায়।
আপনারা সহযোগিতা করবেন।
এরা বলেন,
আপনাদের সহযোগিতা ছাড়া কিন্তু এই টুর্নামেন্ট শেষ করা সম্ভব নয়।
হ্যাঁ তো বলেন, হ্যাঁ বলেন। ও ভাই, ভাই টাকা বলছে কি টাকা আপনাকে দেওয়া লাগবে না, সমস্যা নেই। আপনি আমারে ফোন করে কয় বেলা বললেন যে এটা বিকাশ, আমি বললাম না বিকাশ মাসি দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার দেয়। শোনেন এখন ওরা তো আপনারে শোনেন, আপনাকে মনে বুঝছেন মন ভালো না, তা আমি কি টাকা চাইছিলাম? আপনারা বলেন টাকা দেবো, এই বিরা আপনারে বলে দিছি এই নাম্বার, তাহলে এত তো ফোন দেওয়ার দরকার নেই ভাই। আমি আমি কি আর কি কব ভাই কন, আর কিছু কি বলবো আমি? হ্যাঁ বুঝিনি। না ভাই টাকা দেওয়া লাগবে না, থাক।
হ্যালো, স্টেজের পরে বারবার কেউ দাদা কেউ নানা বারবার বলে বলি পারতেছি না। স্টেজে পরে তো স্টেজে পাড়িতে দাঁড়ায় না, সিঁড়িতে দাঁড়ায় না। স্টেজে পরে বসেন বসেন।
সবচেয়ে বেস্ট ব্যক্তিগত অ্যাকাউন্ট এবং হ্যাঁ এবার ঝামেলা আছে, বিপদগুলো আবারও করছে। এটা কালকে বলবানি আমি। ও তো করবে আগে আগে পরে আচ্ছা যাই হোক, এটা নিয়ে কথা নেই। ধরে রাখতে পারে এরা মার করলেও ওকে ওই দিক দিয়ে বাঁচাই নিয়ে তার মানে খেলা এইভাবে শেষ হবে।
ভালো। এই কমিটির ছেলেমেয়ে এদিকে এসে তো, কমিটির ছেলেমেয়ে এদিকে এসো। এই ভাই, যে বসবে না, যে বসবে না সে পিছনে যান। বারবার বলে বলি পারবো না হলে একটু যাবি সাথে নাকি? যাবি সাথে যাবি, না বসলে পিছবে। সাত আট দশ ফাঁক থাকবে। হাট হাট। এই যারা বসবে তারা সামনে এসে, আমরা আসছি। এই সামনে ফাঁক থাকবে, এই সামনে ফাঁক থাকবে। যারা বসবে না তারা একটু পিছিয়ে দাঁড়াও, একটু পিছিয়ে দাঁড়াও, সামনে একটু ফাঁক থাক, সামনে একটু ফাঁক থাক।
পরবর্তী দল কাঠন্দা,
তোমাদের খেলা না?
প্লেয়ার লিস্টটা জমা দিন।
হয়।
কাঠন্দা পাঁচরকি, যে বসবে সামনে আসুক, যে বসবে বসলে সামনে আসেন, ভাই একটু পিছিয়ে যান। ভাই আপনারা একটু পিছাই যান ভাই, একটু পিছাই যান ভাই, না হলে তো এখানে কোনো খেলা হবে না। এই মুহূর্তে খেলার ফলাফল কুশখালী তলিগাছা, ও আসলে সব ভুলে যাচ্ছে। তলিগাছা দুই, তালা শূন্য। এই এই মুহূর্তে।